সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনার বাচ্চা বা আপনার ছাত্র পড়াশোনা করতে চায় না, পড়ায় মন বসে না, মনোযোগ দিয়ে পড়ে না, যদি এই বিষয়টা আপনার সন্তানের বা আপনার ছাত্রের ক্ষেত্রে হয়, তাহলে আপনাকে ছোট্ট একটা টিপস দেব। সেটা হলো, আপনার যদি 1 ঘন্টা ক্লাসের টাইম থাকে, 1 ঘন্টা টাইমকে দুই ভাগে ভাগ করেন। এই দুই ভাগ থেকে সামথিং কিছু সময়, অর্থাৎ আধা ঘন্টা আধা ঘন্টা করে পড়ান। আধা ঘন্টার মধ্যে 25 মিনিট সে পড়বে, তাহলে তাকে 5 মিনিট ছুটি দেন। দেখবেন এই সন্তান এই 25 মিনিটে খুব মনোযোগ দিয়ে পড়বে। এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। একটু পর পর একটু ছুটির আশা দিয়ে, ছুটি দিয়ে তারপর তাদেরকে পড়াতে পারেন। আর বিষয়টি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে সবাইকে দেখার, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।